আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, জান্নাত কটন ওনা বডি আরি কাজ করা থ্রি পিস, সুতি থ্রি পিস, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটিগুলো কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন, আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠায় যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। এগুলা জান্নাত কটন ওন্না বডি আরি কাজ করা থ্রি পিস। দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, বডিতে আরি কাজ করা আছে, এমনকি ওন্নাতেও আরি কাজ করা আছে। এগুলো প্রাইস থাকবে মাত্র 950 টাকা, হোলসেল প্রাইস থাকবে মাত্র 950 টাকা। একটু লাইটটা ঠিক করে দিন। খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক ভালো। যারা নিবেন নিলে বুঝতে পারবেন কাপড় কোয়ালিটি কত ভালো। প্রত্যেকটা ডিজাইনই দেখার মতো, একেবারে নতুন ডিজাইন। প্রাইস মাত্র 1050 টাকা। জান্নাত কটন ওন্না বডি আরি কাজ করা থ্রি পিস, জান্নাত কটন ওন্না বডি আরি কাজ করা থ্রি পিস, ওন্নাতে আরি কাজ করা আছে, বডি তো আরি কাজ করা আছে, সেলোয়ার আড়াই গজ, বডি লং 48 প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, যে কোনো মানুষের হবে, যে কোনো মানুষের হবে। প্রাইস মাত্র 950 টাকা। দেখেন কাজের কোয়ালিটি ফিনিশিং দেখেন, মাত্র 950। জান্নাত কটন ওন্না বডি আরি কাজ করা, মাশাআল্লাহ প্রত্যেকটা ড্রেস এক্সক্লুসিভ। সালোয়ারের কাপড় আড়াই গজ, সালোয়ারের কাপড় সবচেয়ে বেশি ভালো, মাত্র 1950 টাকা। জান্নাত কটন ওন্না বডি আরি কাজ করা থ্রি পিস, জান্নাত কটন ওন্না বডি আরি কাজ করা থ্রি পিস, মাত্র 950 টাকা হোলসেল প্রাইস। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। অনেক ডিজাইন অনেক কালার আছে, অনেক ডিজাইন অনেক কালার আছে। যারা আসবেন দোকানে আসলে দেখতে পারবেন। একটা ডিজাইনের না হলে 20টা 30টা করে আইটেম আছে। এই যে দেখেন কালার, একেবারে নতুন ডিজাইন, মাত্র 950। জান্নাত কটন ওন্না বডি আরি কাজ করা থ্রি পিস, একবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা নিবেন তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র 950, নতুন ডিজাইন, মাত্র 950। জান্নাত কটন ওন্না বডি আরি কাজ করা, জান্নাত কটন ওন্না বডি আরি কাজ করা থ্রি পিস, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এই যে আরেকটা দেখেন, এটা হলো ম্যাজিক বলের ডিজাইন। ম্যাজিক বলের চারটা কালার আছে, আপনারা আসলে আরো কালার পাইবেন, আপাতত চারটা কালার আছে, ভিডিও দিয়ে দিতেছি। কাপড় মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন কাজের ফিনিশিং দেখলে বুঝতে পারবেন এটি কাপড় কোয়ালিটি কত ভালো। মাত্র 950, জান্নাত কটন ওন্না বডি আরি কাজ করা থ্রি পিস, মাত্র 950 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, দোকানে আইসাও নিতে পারবেন। যারা আসবেন দোকানে দেখে নেবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, আমি বলবো সামিয়া ফ্যাশন একবার হলে আসবেন, অনেক কালেকশন, অনেক ডিজাইন আছে। মাত্র 4 পিস 3 পিস নিয়ে ব্যবসা করার সুযোগ আছে সামিয়া ফ্যাশন থেকে। দেখেন সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে মাত্র 950, জান্নাত কটন ওন্না বডি আরি কাজ করা, ওন্নাতে আরি কাজ আছে, বডিতে আরি কাজ আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন। যারা যারা লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন, আর মিস করলেই শেষ হয়ে যাব। প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন প্রত্যেকটা ডিজাইন একেবারে এক্সক্লুসিভ। মাত্র 950, জান্নাত কটন ওন্না বডি আরি কাজ করা থ্রি পিস, পিওর সুতি কাপড়ের ডিজিটাল প্রিন্ট থ্রি পিস, একেবারে এক্সক্লুসিভ। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক ভালো, হাতে পেলে বুঝতে পারবেন কাপড় কোয়ালিটি কত ভালো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। যারা কুরিয়ার নিতে চান স্ক্রিনশট দা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠায় নাম ঠিকানা দিবেন। আসসালামু আলাইকুম।